লেক পার্কের ফুল একটা ভিউ দেখাবো, কারণ লেক পার্কের ভিউটা স্বপ্নচূড়া এইখান থেকে সম্পূর্ণ দেখা যায়। লেক পার্কের ফুল ভিউটা উপর থেকে দেখতে হলে অবশ্যই আপনাকে স্বপ্নচূড়ায় উঠতে হবে। আর এই স্বপ্নচূড়া রেস্তোরাঁয় তারা প্রকৃতি দিয়ে এত সুন্দরভাবে সাজাইছে যা মনোমুগ্ধকর। আসলে এইখানে উঠলে মনের ভিতরে একটা অন্যরকম শান্তি কাজ করে প্রকৃতির মাঝে, তাও আবার একটা রেস্তোরাঁ এত সুন্দর। যাই হোক, এইখানে বসে খাবারও খেতে পারবেন এবং লেক পার্কের ফুল ভিউটাও দেখতে পারবেন। আর এই স্বপ্নচূড়া ফটো তোলার জন্য পারফেক্ট একটা প্লেস, কারণ ফটো তুললে লেক ভিউটা ব্যাকগ্রাউন্ডে রাখা যায়। আপনারা লেক পার্কে আসলে অবশ্যই স্বপ্নচূড়ায় এসে ফটোশ্যুট করবেন, কারণ এইখান থেকে ফটো নিলে হয়েছে কি লেক ভিউর ফুল একটা ভিউ রাখা যায় ব্যাকগ্রাউন্ডে। আর প্রকৃতির এমনভাবে ছোঁয়া এই রেস্টুরেন্টের ভিতরে যা মনোমুগ্ধকর, সবাই এইখানে আসে। আসলে এইখানে কিন্তু অস্থির বাতাস, উপরে এতটা বাতাস যে আসলে খাবারও খাইবেন আবার উপভোগও করবেন, এত সুন্দর একটা দৃশ্য, অসাধারণ, সব মিলিয়ে অসাধারণ।
कितनी चाहत है दिल में तू जानना, कैसे दिल को समझाए दिल मानना। कितनी चाहत है दिल में तू जानना।
স্বপ্নচূড়া থেকে আমরা এখন নিচে চলে আইছি। আর এইখানে সন্ধ্যার দিকে মানুষ এতটাই ভিড় করে যা চলাচল করা একটা মুশকিল হয়ে দাঁড়ায়। যাই হোক, আমরা একটু দুষ্টুমিও করে নিলাম। এভরিওয়ান, আপনারা যদি লেক পার্ক আসেন অবশ্যই এখানে বেলপুরিটা টেস্ট করবেন, কারণ এখানে বেলপুরিটা এত সুন্দর করে বানায় পুরোই মাথা নষ্ট। একবার খাইলে মনে হয় আবারও বারবার খাই, এইরকম একটা অবস্থা। তো আমাদের এখন লেক পার্ক ত্যাগ করতে হবে, কারণ আবহাওয়া এতটাই খারাপ হয়ে গেছে যে কোনো সময় বৃষ্টি নামবো। তো আমরা এখন লেক পার্ক থেকে যাইতেছি বুরগাড়া স্ট্যান্ড। আমরা অলরেডি বুরগাড়া স্ট্যান্ডে চলে আইছি। আর এই বুরগাড়া স্ট্যান্ডে আসতে আসতে আমরা বৃষ্টিতে ফুল ভিজে গেছি, এতটাই ভিজছি যে শীত করতেছে আমাদের দুই বন্ধুরই। তো গরম গরম টিকা খাইতে চলে আইছি এক সাইডে, বুরগাড়ার এক সাইডে। এইখানে এক মামার টিকা বিক্রি করে, তো আমরা গরম গরম টিকা খাইতে চলে আইছি মামার কাছে। এখনও হালকা বৃষ্টি নামতেছে আর আমরা বৃষ্টিতে ভিজতেছি আর গরম টিকা খাইতেছি, ভালোই লাগতেছে। আসলে বৃষ্টির ভিতরে গরম টিকা একটু অন্যরকম, যাই হোক খুব ভালোই লাগতেছে। দুই বন্ধু বৃষ্টিতে এতটাই ভিজা ভিজছি যে আসলে এখন একটু শীতও করতেছে, অনেক রাত হয়ে গেছে। তো এভরিওয়ান, ভিডিওটি ফুল ওয়াচিং করার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই পেজটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং নেক্সট ব্লগ পেতে আমাদের পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।